আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রত্যেকেই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমান বাংলাদেশ একটা বিপর্যস্ত অবস্থায় আছে, সংকটময় অবস্থায় আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে যিনি স্বৈরাচারী শাসক থেকে আমাদেরকে মুক্ত করেছেন, এজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বর্তমান সময়ে আমরা অনেক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমরা এগুলো থেকে উদ্ধার কিভাবে হওয়া যায় সেই প্রচেষ্টাগুলো আমরা চালাচ্ছি। কিন্তু ইদানিং খুব একটা সমস্যা খুব বেশি দেখা যাচ্ছে যে অনেকে মাজার ভাঙচুর করছে। তো মাজার ভাঙচুর করাটা কি আদৌ সঠিক? আপনারা কি মনে করেন? আপনি যদি আমাকে বলেন, আমি বলছি যে এই স্বৈরাচারী শাসকের পিছনে সবচেয়ে যারা অবদান ভূমিকা রেখেছে তারা হচ্ছে মাজার পূজারী। তো ওদের শাস্তি হওয়াটা স্বাভাবিক হতে পারে, কিন্তু এখন এই মুহূর্তে করাটা কি স্বাভাবিক কিনা সেটা আপনারা কমেন্ট করে বলুন। কারণ ওরা এমন অবস্থায় পৌঁছে গিয়েছে, ওদের ধারণা, চিন্তা, চেতনা বাহিরে যত শিরিক না হয় এই মাজারের মধ্যে তত শিরিক হয়। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন, কিন্তু কখনো শিরক গুনাহ মাফ করবেন না। তো এই কাজগুলো কিন্তু এখানে হয়। গাঁজা খাওয়ার যত আড্ডা আছে, যত মাধ্যম আছে, সেই মাধ্যমগুলো কিন্তু এই মাজারের মধ্যে হয়। তো আমরা কি করব? তো ওদেরকে যদি আমরা কোনো একটা ব্যবস্থা না করি তাহলে ওদের কখনো এটা থেকে মুক্তি পাবে না। আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে যাব এবং প্রথমত আমরা তাদেরকে বোঝাবো যে এই ধরনের কাজ গর্হিত কাজ, অন্যায় কাজ, এটা আল্লাহর সাথে শিরিক করা হয়, সবচেয়ে বড় গুনাহের কাজ, এগুলো করা যাবে না। আর মৃত ব্যক্তি আপনাকে কি দিবে? মৃত ব্যক্তি দেওয়ার মতো কিছুই নেই, সে নিজেই অসহায়। আপনি যদি তার জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়ার উসিলায় তাকে মাফ করতে পারেন, কিন্তু সে আপনাকে কিছু দিতে পারবে না। এই যে আমাদের মাজারের মধ্যে শত শত হাজার হাজার মানুষ মসজিদ মাদ্রাসা এক টাকা দিতে পারে না, মাজারের মধ্যে একটা বাচ্চা হওয়ার আগে, দোকান খোলার আগে স্বর্ণের চাবি দিয়ে দেয়। দেখেন না পাগলা মসজিদ, এখানে কোটি কোটি টাকা হয়, এই টাকাগুলো কে দেয় বলেন? এই টাকাগুলো দেয় কে?
এরকম যারা মাজার পূজারি, যারা আল্লাহকে বিশ্বাস না করে ব্যক্তি বিশ্বাসী, পুত্তলিকদের চাইতে ওরা খারাপ বর্তমান। ওদের আকীদা চিন্তা চেতনা এত খারাপ আপনি চিন্তা করতে পারবেন না। একটা মানুষ এমন খারাপ ভাবে এই মানে মাজারের মধ্যে তাদের চেহারা ছবির মধ্যে দেখলে মনে হবে ওদের মতো নোংরা এই পৃথিবীতে আর কেউ নেই, ওদের মতো এত অপবিত্র অশ্লীল ছি, এরকম অবস্থা মানে আপনার ঘৃণা হবে, কি বলে এটাকে আপনার যেতেও মনে হয় মনে চাইবেন, এরকম অবস্থা করে রেখেছে। তো একজন মানুষ, অনেকে হয়তো আছেন যারা আল্লাহর ওলি ছিলেন, যারা সকলেই তারা শ্রদ্ধা করেন বা সকলেই তাদেরকে ভালোবাসেন, আহ এটা অবশ্যই কথার দাবি রাখে, কিন্তু তারা তো বলে যায়নি যে তাকে সেজদা করে তাকে উপলক্ষ করে আপনি হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করার জন্য, এই কথা তো আপনাকে বলেনি, এই করতে এই কথা তো তিনি বলেন না, এই আর এই কথা আপনাকে এই কাজ করতে কি তিনি বলেছেন? বলেন নাই। কেন করছেন? এই টাকাগুলো কি তিনি নিচ্ছেন? আপনি এই টাকা দিয়ে বিল্ডিং বানাচ্ছেন পাঁচতলা দশতলা, ওরই হাজার হাজার কোটি টাকা, মানে আপনি বিনা টাকায় বিনা ব্যবসায় আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার একমাত্র একমাত্র রাস্তা হচ্ছে মাজার। আপনি একদিন স্বপ্নে দেখলেন এখানে অমুক বাবা এসেছিল, তো কি হয়েছে যে অমুক বাবা আসছে, এই জন্য অমুক বাবার বরকতে আপনি একটা মাজার করে ফেললেন, তো দিচ্ছেন হাওলা, মাজারের নামে সারা দিন পর্যন্ত ঢোল বাদ্যবাজনা বাজাচ্ছে, নারী পুরুষ একাকার হয়ে তারা কত সুন্দর আলোচনা, এই আলোচনা দেখলে মন আর দিল অন্তর আর অন্তরের জায়গা থাকে না, তখন জিনা করতে মন চায়, পাপ করতে মন চায়, খারাপ কাজ করতে মন চায়, এগুলো সব ওই জায়গার মধ্যেই হয়। তো এখন আপনি কি করবেন? এখন যেহেতু বাংলাদেশ অত্যন্ত আহ দুর্যোগ অবস্থায় বিপর্যস্ত বিপর্যস্ত অবস্থায় আছে, আমরা ধৈর্য ধরতে পারি, আমরা অবশ্যই তাদেরকে এগুলো ভেঙে ফেলবো, এগুলো রাখবো না। এরা হচ্ছে ইসলামকে সবচেয়ে ভাগ করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ওরা। ওরা ইসলামকে যত পরিমাণ আলাদা করেছে, ভাগ করেছে, অন্য কোনো দল এরকম করে নাই। ওরা ইসলামের যে ক্ষতি করেছে অন্য কোনো দল এত ক্ষতি করে নাই। ইসলামের যতগুলো অন্যায় অনৈতিক কাজ আছে সব কাজগুলো তারা করেছে। ওদের কাজের চাইতে খারাপ কাজ অন্য কোনো ব্যক্তি করে নাই, কোনো দলই করে নাই। আপনি জানেন ওই স্বৈরাচারী শেখ হাসিনাকে সবচেয়ে যারা বেশি সাপোর্ট করেছে তারা হচ্ছে মাজার পূজারী। যারা মাজার পূজারী তারা সবচেয়ে বেশি তাদেরকে সাপোর্ট করার কারণে আজকে তাদের এই অবস্থা হয়েছে। আমি আমাদের ছাত্রদেরকে বলেছিলাম, আচ্ছা এখন এই সংকট মুহূর্তে মাজার ভাঙচুর করা কি ঠিক হবে? তারা একই উত্তর বলেছেন যে ভাঙচুর মানে কি, তাদেরকে উৎখাত করে দিতে হবে, তাদেরকে রাখার কোনো সুযোগই নেই, তারা ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছে। এই ইসলামের যারা বারোটা বাজিয়ে দিয়েছে তাদেরকে আপনি কি করবেন? তাদেরকে আদর করবেন না সোহাগ করবেন, নাকি মায়া মমতা দিয়ে আগলে রাখবেন? তাদেরকে আগে দাওয়াত দেন, তারা যদি কবুল না করে ওদেরকে ভাঙচুর করে একবারে পিটিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে ফেলেন। তারপরে যদি না না হয় তারপরেও যদি না হয় এদেরকে পিটিয়ে হত্যা করে গাছের মধ্যে ঝুলে রাখেন। কারণ হচ্ছে কি, ওরা অনেক ইসলামের ক্ষতি করেছেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাক, মানে শিরিক গুনাহ ব্যতীত আল্লাহ সব গুনাহ মাফ করবে, শিরিক গুনাহ মাফ করবে না। তিনি কিন্তু এই মাজারের মধ্যে সবচেয়ে বেশি শিরিক করা হয়, অন্য কোথায় করা হয় এত শিরিক করা হয় না। তো এই যে শিরিক, মূর্তি পূজা, হিন্দুরা কি পূজা করে তার চেয়ে ডবল পূজা করে আমাদের মাজার পূজারীরা। ওরা যা সন্তান চায়, বাবা আমাকে একটা সন্তান দেন, আরে যার কাছে সন্তান চায় ওরই কোনো সন্তান নাই, তো ও কি সন্তান দিবে? অত সন্তান দিবে, অত নিজেরই সন্তান নেই, সে কিভাবে দিবে? তা আপনার কি একটু বিবেক বুদ্ধি নাই? তাদেরকে দোষ দিব, আমাদেরও দোষ আছে। কেন আপনি যাচ্ছেন? মা বোনরা খুব বেশি তারা আবেগ প্রবণ মানুষ, এই জন্য তারা বেশি চলে যায় যে আহ ওনাদের কাছে গেলে হয়তো বা কিছু একটা পাওয়া যাবে। আর কি কি পাবেন, ওদের আছেই বা কি, কিছুই নেই। তো কিছু নেই তো তাদের কাছে যাচ্ছেন কেন? অবশ্যই যাওয়া যাবে না। এরকম দল লোক এদের সাথে কখনো আপনারা যাবেন না। আর এখানে গেলে আপনার কোনো লাভ নেই, বরঞ্চ আপনার ইমান হারা হয়ে আপনি মুশরিক অবস্থায় ফিরে আসবেন, আপনার নতুন করে কালমা পড়তে হবে। তো এই জায়গার মধ্যে আপনি কেন যাচ্ছেন? আমাদের দেখছি কিছু মানে মাজার ব্যবসাটা যে এত সহজলভ্য, আপনি দেখেন আমাদের আশপাশে তাকাইলে দেখবেন মাজার আর মাজার, ওই ওই মধ্যে পাতিল রাখা হয়, পাতিলের মধ্যে টাকা, এগুলো টাকা কি আসমান থেকে পড়তেছে নাকি আমরাই দিচ্ছি? তো কেন দিচ্ছি? এই টাকাগুলো দেওয়ার কি কোনো মানে হয়? কেন দিচ্ছেন টাকাগুলো? আপনি জানেন না এই টাকাগুলো দিয়েছেন তো আপনার যত আমল করেছেন সব আমল বরবাদ হয়ে গেছে। আপনি একটা মাসি যদি আল্লাহর বা কোনো দেব দেবীর উৎসর্গের জন্য একটা মাসি উৎসর্গ করেন, দেবদেবী দেবদেবীর খুশি করার জন্য, তাহলে আপনার যত আমল আছে সব আমল ধ্বংস হয়ে যাবে। তো আপনি যে এত এত টাকা দিচ্ছেন, দোকান খোলার আগে একটা চাবি দিচ্ছেন, স্বর্ণের চাবি, আবার একটা সন্তান হয়েছেন একটা চাবি দিচ্ছেন বাবার দরবারে, এই বাবা কিভাবে দিবে? বাবার তো কিছুই নেই, অত একবারে নিঃস্ব ফকির দুর্বল, ওর কিছুই নেই। আমরা যদি তার জন্য দোয়া করি, ওই দোয়ার বদলে আল্লাহ তাআলা হয়তো বা তাকে কিছু শাস্তি কম দিতে পারে, না হয়তো ওরা যে অন্যায় কাজ করতেছে, যদি পীর সাহেব বলে যায় তা তো ওরে ডাবল পিটানি পিটাইবি, তুই বলে আসছো যেন পিটানি খা। আর যদি না বলে থাকে তাহলে আমরা যে তাদেরকে নিয়ে এরকম কাজ করছি, আমরাও পরকালের জন্য শাস্তির জন্য প্রস্তুত হন। কিন্তু এখন কথা হচ্ছে আমরা কি করব। এখন আমরা একটা কাজ করতে পারি অবশ্যই। আমরা যেহেতু এখন আমরা ওই স্বৈরাচারী শাসক থেকে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন, আমরা এখন মুক্ত বাতাসের মধ্যে আছি, তো আমরা তাদেরকে একটু বোঝাতে পারি এবং অন্যায় কাজগুলো থেকে রোধ করার জন্য আমার প্রথমে তাদেরকে দাওয়াত দিতে পারি। যদি দাওয়াত তারা কবুল না করে তখন তাদেরকে ভাঙচুর করতে হবেই বাধ্যতামূলক। এই জিনিস কখনো রাখা যাবে না। এই জিনিস রাখবেন কেন? রাখার কি প্রয়োজন আপনার বলেন?
এখানে কি কোনো ইবাদতের কোনো কিছু করা হয়? কিছুই করা হয় না। যত ইসলামিক অনৈতিক কাজ আছে এই সব অনৈতিক কাজ এইখানেই করা হয়, এই মাজারেই করা হয়। তো এই মাজারে আপনি কেন করবেন? ওদের আকীদা, ওদের চিন্তা, ওদের চেতনা, ওদের বিশ্বাস, আপনি আপনি মুসলমান থাকবেন না যদি এদের চিন্তা, আকীদা, বিশ্বাস আপনি লালন করে আপনি জীবনযাপন করেন। আপনার আবার নতুন করে কালিমা পড়তে হবে। এদের এরকম অবস্থা আছে। তারপরে অনেক একদল লোক সাফাই গাচ্ছে যে মাজার তো ভাঙাটা সঠিক কাজ হচ্ছে না, মাজারে কি হবে না হবে, মাজারে কি হবে না হবে এটা এত কথার কিছু আর যায় আসে না, মাজার ভাঙতে হবে, ভেঙে ফেলতে হবে। কিন্তু এখন কিনা সঠিক সময় কিনা সেটা বলতে পারেন। আমরা বলি যে একটু সময় রাখি, যেহেতু সংকটময় বাংলাদেশ চলছে, আমরা আমাদের অনেক জিনিস বিধ্বস্ত হয়ে গেছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক অর্থনৈতিকভাবে আমরা সমস্যার সম্মুখীন আছি। তো আমরা চাইতে পারি হয়তো বা অপেক্ষা করতে পারি, কিন্তু আজকে হোক কালকে হোক এই যত অন্যায় কাজ, যত পাপ কাজের যত রাস্তা আছে এগুলো ভেঙে ফেলতে হবে, এগুলো রাখা যাবেই না। এগুলো যখন ভেঙে ফেলবেন দেখবেন সবাই এক কাতারে চলে আসবে, কোনো ভেদাভেদ থাকবে না। আমরা আমাদের দ্বীনের হুকুমত এবং প্রতিষ্ঠা করতে পারবো, সঠিক আইন চালু করতে পারবো, আমরা আমাদের দেশ ও জাতিকে সুন্দর ও সুগঠন সুন্দরময় একটা দেশ উপহার দিতে পারবো। এখানে প্রত্যেকের কথার অধিকার থাকবে, সত্য কথা বলার অধিকার থাকবে, প্রত্যেকের জবান স্তব্ধ করা হবে না, প্রত্যেকের বাক স্বাধীনতা দেওয়া হবে এবং ন্যায্য বিচার করা হবে। তো চাই, আমরা চাই প্রত্যেকেই যেন আমাদের জায়গা থেকে এই কাজগুলো থেকে বিরত থাকি। আর আমাদের মা বোনদেরকে অবশ্যই নিষেধ করব যে এটা অন্যায় কাজ, এটা অত্যাচার, এটা মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ, মানে আকবারুল কাবাইর, সবচেয়ে কবিরা গুনাহ, এগুলো মাফ হবে না আপনার। আপনি এগুলো নিয়ে কখনো মানে চিন্তাই করেন না। আপনি সন্তান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, কোনো কিছু দেওয়ার মালিক আল্লাহ। আমরা দুনিয়াতে যারা আছি সবাই ফকির, আমাদের কি সবকিছু আছে? আমাদের আল্লাহ তাআলা সবকিছু দেন, কিন্তু আল্লাহর কাছে সবকিছু আছে। তিনি হচ্ছেন রাজ্জাক, তিনি হচ্ছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সর্বভৌমত্বের ক্ষমতার মালিক। তাবারাকাল্লাহু তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সবকিছুর মালিক তিনি। হাদিসে কুদসির মধ্যে এসেছে, সারা পৃথিবীর মানুষ যদি একটা প্রান্তে একটা জায়গায় জড়ো হয় এবং প্রত্যেকটি মানুষ যদি রব্বুল আলামিনের কাছে পাহাড় চায়, স্বর্ণ চায়, এমন তার যা ইচ্ছা সব কিছু চায়, রব্বুল আলামিন যদি তাকে সব কিছু দিয়ে দেন, তবু আল্লাহর ধনভাণ্ডার থেকে এক ইঞ্চি পরিমাণও ধনভাণ্ডার কমবে না। আপনি চাইতে হবে আল্লাহর কাছে। আপনি পীরের কাছে কি চান? ওর কাছে তো কিছুই নেই। বাবার কাছে অনেক আছে, বাবার কাছে তো কিছু নেই, ও বাবার কাছে অনেক মাল আছে, আর মাল কি আছে তা তো দেখাই যায়, ওইগুলো আর কি আছে, আর বাইরে তো আর কিছু নেই। তো এইগুলোর কাছে যাওয়া যাবে না। এদের কাছে গেলে আপনার ইমান আমল যত কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। সব কথার মুদ্রা কথা হচ্ছে এখন বাংলাদেশ সমস্যা সম্মুখীনের মধ্যে আছে, এজন্য আমরা চাই যে এই কাজগুলো যেন অন্য জায়গা থেকে অন্য অন্য জায়গাগুলো আমরা এটাকে বলতে পারি, কিন্তু কখনো এই কাজ আমরা করব না, এই কাজের সাথে কখনো একমত পোষণ করব না, এটা কখনো করা যাবে না। করলে আপনার ইমান থাকবে না ভাই। আমাদের ইমানের অনেক মূল্য আছে। আপনি যদি ইমান নিয়ে আল্লাহর কাছে যেতে পারেন, সামান্য ইমান নিয়ে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। কিন্তু এরকম অবস্থায় যদি আপনি থাকেন, ইমান হারা অবস্থায়, আপনার দিনও যাবে, দুনিয়া যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে, আপনি কিছুই পাবেন না। এই কাজ থেকে আমরা সবাই বিরত থাকি, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে কবুল করুন। আর এই ধরনের গর্হিত কাজ, আর অবশ্যই বর্তমানে যারা এই জায়গার মধ্যে গাঁজা খায়, যত অনৈতিক কাজ আছে, এগুলো এখনই এই মুহূর্তে এইক্ষণই সাথে সাথে এগুলোকে ধ্বংস করে দিতে হবে, ভেঙে দিতে হবে, ওদেরকে পিটিয়ে হত্যা করে ফেলতে হবে। আপনি যদি আপনার গাছের সাথে ঝুলিয়ে রাখেন, সমস্যা কি? এই একজনকে দেখে আর দশজন শিক্ষা অর্জন করবে, অন্যগুলো বেঁচে যাবে, অন্যগুলো সর্বনাশ, আমার তো জীবন রক্ষা হবে না। একটা দেখে আর দশটা শিখবে। কিন্তু আমরা একটু ধৈর্য ধরতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপর আমল করে তৌফিক দান করুক এবং আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।